ভিডিওর প্রথমেই সবাইকে পড়া অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আমাকে আজ সবাই জিজ্ঞেস করছিল এটা কি অনুষ্ঠান। এটা অ্যাকচুয়ালি প্রথমা অষ্টমী, ইয়া অনেকে পড়া অষ্টমী বলে থাকে। উড়িষ্যা সাইডের মানুষজন এই অনুষ্ঠানটা খুব বেশি পালন করেন। প্রথমা অষ্টমী মিন্স বাড়ির বড়দের লম্বা আয়ুর জন্য প্রার্থনা করা। এটা বেশিরভাগ বাড়ির বড়রা বা মায়েরা করে থাকেন। তো আমার মা যেরকম ঠিক তুলসী মঞ্চের সামনে ঠাকুরকে ফুল দিয়ে পুজো করছে। অনেকেরই অনেক বিভিন্ন রকম নিয়ম থাকে, তো আমাদের এই নিয়মটা আছে। তোমরা দেখো মা কীভাবে করছে পুজোটা। আবার রীতি আছে, স্নান করার আগে গায়ে হলুদ তেল মেখে স্নান করতে হয়। তো মা আজ গায়ে হলুদ তেল মাখিয়ে দিয়েছিল, তারপরে স্নান করেছি আমি। আজকে বাড়িতে অনেক রকমের রান্না হয়। কেউ 7 রকমের সবজি করে, কেউ আবার 13 রকমের, এরকম নিয়ম আছে। তো যাদের বাড়িতে যেরকম হয়। আর বেশিরভাগ শাক সবজি খাওয়ার নিয়ম আছে। যেরকম মেন হচ্ছে পোড়া অষ্টমী, তো বেগুন পোড়া, তারপরে শুকনো মাছ পোড়া, তো এইসব জিনিস নাকি খেতে হয় এই আজ অষ্টমীর দিনে। তারপর বিভিন্ন রকমের পিঠে, পায়েস, মা এসব আজ বানিয়েছিল অনেক কিছু, পেট পুড়ে খেয়েছি। আর এখানে এটা যে বিড়ির একটা মাখানো আছে, যে মা যেটা দিচ্ছে, এটা নাকি আমাদের 5টা এরকম গোল গোল করে দেওয়ার নিয়ম আছে, তো মা সেটাই করছে।
একটা ছিড়বো? কেউ রাহুল একটা নেবে, বাবু একটা নেবে।
আর এই যে হোয়াইট টি শার্টটা পরেছি, এটা মা আজকে আমাকে দিয়েছে, মানে আজকের দিনে নতুন জামা কাপড় পরতে হয় তাই।
তো প্রথমা অষ্টমীর পুরো নিয়মটা তোমাদের সাথে share korlam, পুরো ভিডিওটা। যদি তোমাদের ভালো লাগে তো please like, comment, share করে দিও।